তো তারা তখন এই পার্কের নাম দিয়ে দেয় রাজউক জিন্দা পার্ক। শার্টটা ভালো, খারাপ না।
Passionate person that I know. 10 out of 10.
10 out of 5, 5 out of 10।
না, 5 5।
<laughs> কি বল? Hello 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 everybody, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আমি আজকে কোথায় আছি? আমি কিন্তু আছি ঢাকার অদূরে অবস্থিত জিন্দা পার্ক, যেটি কিনা ঢাকা থেকে 37 কিলোমিটার দূরে, আমি যতদূর জানি আর কি। তো এটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার দাউদপুর ইউনিয়নে অবস্থিত। তো এটাই হচ্ছে এন্ট্রি গেট। আমরা টিকিট কাটলাম, এখন আমরা ভিতরে ঢুকবো। চলেন আমার সাথে। ঢুকলেই আপনারা দেখতে পারবেন যে একটা বিশাল সুবিশাল মাঠ। আমরা যদি মাঠটা দেখাই আপনাদেরকে, এ হচ্ছে সুবিশাল মাঠ, একটা খেলার মাঠ। তো এখানে যদিও আনফরচুনেটলি কেউ খেলছে না, আর আজকে যেহেতু মোটামুটি ছুটির দিন না, একটু ফাঁকাও আছে। তো আশা করি আপনাদের এই ব্লগটা বেশ ভালো লাগবে। আমার সাথেই থাকেন, let's go. জিন্দা পার্কে যেতে হলে শুরুতেই আপনাদের চলে যেতে হবে কুড়িল বিশ্ব রোড। সেখানে গেলেই আপনারা দেখতে পারবেন BRTC non AC bus service counter. তারপর টিকিট কেটে ফেলবেন কাঞ্চন ব্রিজের জন্য, জনপ্রতি 40 টাকা করে পড়বে। আর অবশ্যই ব্রিজের আগে নামবেন। অপরদিকে এদিক থেকে না এসে যদি কেউ গাউসিয়া থেকে আসেন, সেম প্রসেসই, জাস্ট উল্টো পথ হওয়ায় আপনারা নামবেন ব্রিজ পার হয়ে। দেখতে পাচ্ছেন যে অনেক ভিড়, আমরা সিট পাই নাই, দুজন দাঁড়ায় আছি, আরেকজন বসে আছে। এই হচ্ছে অবস্থা। তো যাই, দেখতেই থাকেন। আমরা ফাইনালি অটোতে উঠে গেছি। আমাদের ভাড়া নিছে আপনার কাঞ্চন ব্রিজের ওখান থেকে 30 টাকা করে পার পার্সন। আর আপনি যদি রিজার্ভ যেতে চান তাহলে আপনি একদম পার্কের কাছাকাছি যেতে পারবেন, যেটা দাম চাইলো 200 টাকার মতো। যদি আপনারা, আমরা তো তিনজন আছি, যদি পাঁচজন বা ছয়জন হন তাহলে I think এটা গুড ডিল। আর তিনজন হলে আপনারা বাইরে নামতে পারেন, 30 টাকা চাইলো। আর অবশ্যই যখন কুড়িল থেকে আসবেন সেখান থেকে ওরা আপনার অবশ্যই কাঞ্চন ব্রিজের আগে নামবেন, তাহলে আপনার এখান থেকে আপনি অটোগুলো পাবেন, ব্রিজ পার হয়ে যাবেন না। এই তো আমরা এখন মাঝপথে আছি, বাইরের সিনারিও তেমন কিছু দেখাতে পারছি না। দেখতে পাচ্ছেন যে ট্রাক যাচ্ছে, আশেপাশের সিনারি একদমই ভালো না। আমরা ভিতরেই গিয়ে সবকিছু আপনাদেরকে দেখাই।
আর আমরা যদি প্রবেশ ফিতে যাই, দেখতে পাচ্ছেন যে ছুটির দিন হচ্ছে 150 টাকা, আর অন্যান্য দিন 100, 5 বছরের কম বাচ্চা 50। এই তো। আর আজকে যেহেতু ছুটির দিন না, আজকে নর্মাল দিন, তো আজকে 100 টাকা পড়ছে। আর যেহেতু আমরা ছুটির দিন ছাড়া তিনজন, তো তিনজনের 300 টাকা। এই তো আমরা এখন ভিতরে ঢুকবো, চলেন। এখন আপনারা যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এখানে লেখা হচ্ছে গোধূলি। আমি যেটা দেখতে পেলাম যে এখানে তালা মারা, তালা মারা, ভিতরে কেউ ঢুকতে পারবে না। I don't know এটা আসলে এক্স্যাক্টলি কি, বাট মনে হচ্ছে রেস্ট রুম টাইপের এরকম কিছু। আর বৃষ্টি পড়ছে টুপটাপ, ভালো লাগছে ওয়েদারটা আসলে ভালো, কারণ আজকে সকালেও সানি ওয়েদার ছিল, বাট আজকে এখনকার ওয়েদারটা ভালো, টিপটিপ বৃষ্টি পড়ছে, not bad. এই তো এই পুরো জিনিসটাই কিন্তু একটা ঝিল বা পুকুর যাই আপনি বলতে পারেন, বাট আনফর্চুনেটলি এখানে কোনো পানি নাই, কর্দমাক্ত জায়গা। আপনি এখানে নামলে পানি নেই, বাট আপনি ডুবে যাবেন, এই হচ্ছে অবস্থা। বাট I think পানি কিছুদিন পর হবে, বর্ষা এখনো যেহেতু পুরোপুরি আসে নাই। আর ওই যে দেখতে পাচ্ছেন দূরে কাপলরা দোল খাচ্ছে। আমি যেহেতু সিঙ্গেল আপাতত এরকম কিছুই হচ্ছে না। আর এই হচ্ছে আমাদের আমাজন জঙ্গল। আপনারা দেখতে পাচ্ছেন যে গহীন জঙ্গল, ভিতরে দেখতে পাচ্ছেন। দেখি আমরা যদি ঢুকা পসিবল হয় আমরা ঢুকবো <laughs> ভিতরে। Oh my god, oh my god, finally আমি আপনাদেরকে একটু আগেই ওই সাইডে বলছিলাম যে পানি নেই পানি নাই, বাট আপনারা এখন এই সাইডে দেখতে পাচ্ছেন যে ভরপুর পানি আনফর্চুনেটলি। তো এই জায়গাটা এসে মনটা ভরে গেল টু বি অনেস্ট। এতক্ষণ যতক্ষণ আমরা ঘোরাঘুরি করছি এখানে এসে মনটা ভরে গেছে। বসার জায়গা আছে, পানি, বৃষ্টি পড়তেছে টুপটাপ টুপটাপ, ভালো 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 সুন্দর জায়গা। ও ভালো লাগতেছে। রাইডের ব্যবস্থা আছে, আমি যদিও কোনো নৌকা দেখতে পাচ্ছি না। সুন্দর।
তো পরিচয় পর্বে যদি আসি, আমি ঢোকার পূর্বে আপনাদেরকে বলেছিলাম যে আমরা এখানে তিনজন আসছি টোটাল। তিনজনের ভেতর আমি একজন আর বাকি আছে দুইজন। তো আমি তাদের একটু ডেকে নিচ্ছি, চলে আসেন। তো ইনি হচ্ছে আমার ফুপু মাসুমা আয়মান। তো আপনার পরিচয়টা একটু দিয়েন আমার দর্শকদের জন্য।
আসসালামু আলাইকুম। আমি মাসুমা। আর আমার পরিচয় দেওয়ার মতো কিছু নেই আসলে। আমি সেরকম কোনো ফেমাস স্পেশাল কোনো কিছু পারসনই না। তো আমি তাকে পরিচয় করিয়ে দেই। I am standing beside the most passionate, most professional, wonderful person that I know, and he is the sweetest nephew of mine and wonderful boy.
আমি লজ্জা পাচ্ছি, আমি লজ্জা পাচ্ছি।
আমি আর কি বলবো?
আমি সো ব্লেসড।
হ্যাঁ, তার প্রশংসা করে আমি আসলে শেষ করতে পারবো না, কারণ আমি তাকে অনেক বছর ধরে আমরা কানেক্টেড, অনেক বছর ধরে আমরা একজন আরেকজনের সাথে খুবই ফ্রেন্ডলি ভাবে গল্প সল্প করি, আর আমরা আসলে এনজয় করি টাইমটা, যেটা টাইমই হোক।
আমি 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 ফেটে যাচ্ছি।
আর এখানেও আসলে আমরা অনেক এনজয় করতেছি, এটা অনেক সুন্দর একটা প্লেস।
সুন্দর একটা ভিউ।
তো আপনারাও এখানে আসুন, এনজয় করুন, এটুকুই বলার।
তো এই তো আপনারা পরিচয় হয়ে গেলেন। আরেকজন হচ্ছে ক্যামেরার পিছনে, আনফরচুনেটলি সে ক্যামেরা শাই, সে ক্যামেরা দাঁড়িয়ে পিছনে হাসাহাসি করতেছে। তাই তো আমরা খুব এনজয় করছি। ব্লগটা দেখতে থাকেন। আর আমরা এখন ক্ষুধা লাগছে আমাদের, সকাল থেকে এরকম কিছু খাইনি, এখন আমরা খেতে চলে যাবো। চলেন। তার আগে একটা behind the scene.
I'm standing beside the most professional and passionate person that I know,
তারপর English যে বেয়ে বেয়ে পড়ছে। তারপর হ্যাঁ,
Sajjad Mahmud ওর Twist Bhai, তুই নিচ্ছিস এটা?
এগুলো behind the scene শেষে।
Behind the scene. Twist Bhai, তাকে আমি পার্সোনালি চিনি এবং সে আমার নেফিউ। এভাবে।
আপনার যেভাবে। আর এইটা হচ্ছে এখানকার একটা লোকাল রেস্টুরেন্ট বা হোটেল যাই বলেন। এদিকে দেখতে পাচ্ছি যে খাওয়া দাওয়া এক দুজন করছে। আর এই পাশেও আরেকটা হোটেল রেস্টুরেন্ট আছে এরকম কিছু। আর এদিকে লোক দেখতে পাচ্ছি না, I don't know এটা কি অফ কিনা। তো আমরা যেহেতু বলছিলাম যে খেতে আসবো, বাট এইখানে আপনার এখন গরুর গোস্ত আছে আর মুরগির গোস্ত আছে। বাট মুরগির গোস্ত তারা বললো যে লেট হবে, আর গরু এখন তারা ভারী, আমার সাথে যারা আছে তারা ভারী কিছু খেতে যাচ্ছে না। আমিও ভাবলাম যে এখন গরু খেলে আসলে মনে হয় একটু বেশি প্রেশার হয়ে যাবে, তো আমরা হালকা পাতলা কি খাওয়া যায়, আমরা এখন সেটাই খাবো। তো হালকা পাতলা আমি সেখানে দেখলাম যে হালকা পাতলার ভেতর আছে চটপটি আর বা ফুচকা। সো I think ওটা আমরা ট্রাই করতে পারি। চলেন। তো আমরা চলে আসলাম রিপন মামার সকাল সন্ধ্যা ফুচকা অ্যান্ড চটপটি খেতে। তো আমরা আচ্ছা রিপন মামা, তো মামা এখন ফুচকা বা চটপটি বানাবে। এ হচ্ছে তার সরঞ্জাম। হুম, <laughs> মামার ছবি দেখতেছে, কার কার ছবি এটা আমি নায়ক নায়িকা চিনতে। আমিন খান। আচ্ছা, আমিন খান আমার ছবি দেখতেছে আর আমাদের জন্য চটপটি ফুচকা বানাচ্ছে। তো আমরা যেহেতু তিনজন, আমরা তিনজনের ভেতর দুজন দিয়েছি চটপটি অর্ডার, আর একজন ফুচকা। আমার চটপটিটা পছন্দ, দুইটার ভিতর আমার চটপটিটা বেশি ভালো লাগে। এই তো। আচ্ছা, মামার ফুচকাগুলো বড় বড়। ফুচকাগুলো কি নিজের বানানো না?
জি, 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 নিজে।
নিজের বানানো না? আচ্ছা আচ্ছা আচ্ছা। ফুচকাগুলো যদিও বড় বড় আছে, আমাদের ঢাকার দিকে দেখি আমরা ছোট ছোট ফুচকা, এখানকার ফুচকাগুলো ভালোই বড় আছে।
আপনি পুরো সিউরিটি গ্যারান্টি দিতে পারেন যে 100 তে 100।
100-তে 100।
জি।
আচ্ছা আচ্ছা, যাক।
আমি এটা বলতে চাই নাই, তা বললাম।
আচ্ছা আচ্ছা, আমরা খাওয়ার পর আরো বোঝা যাবে যে টেস্টটা কেমন।
জি।
টক কি মা, মিষ্টি টক না ঝাল টক?
হ্যাঁ, মিষ্টি টক।
মিষ্টি টক না?
জি।
আচ্ছা,
টিস্যু আছে না?
হ্যাঁ, আছে।
ফুচকা তো ফুচকাই।
ফুচকার রিভিউ এটা কেমন? বিসমিল্লাহ। আচ্ছা, how's the taste? 10 out of 5 out of 5 out of 10.
10 out of 5 না,
10 out of 5, 5 out of 10। <laughs> কি বল?
5 out of 10 বলছি।
আচ্ছা আচ্ছা, ওকে। আর মানে কেমন ছিল টেস্টটা, কেমন ছিল?
Okay, fuchka it's average, it's regular fuchka, it's nothing special, but
Regular fuchka, nothing special. আর এবার আমাদের চটপটির পালা। আমার চটপটি বেড়ে দিচ্ছে আমাদেরকে। আমার ফুচকার একটু বেশি করে হবে, আমার ফুচকা বেশি ভালো লাগে।
সুন্দর হয়েছে না এখানে?
হ্যাঁ, আমরা তো ফুচকা রিভিউটা শুনলাম আমার ফুপির কাছ থেকে, এবার চটপটির রিভিউতে চলে যাই। Let's try. বিসমিল্লাহ। স্বাদটা ভালো, খারাপ না। I think ডাবলিটা যদি আরেকটু বয়েল বেশি হতো তাহলে আরও ভালো লাগতো। টক, এভরিথিং ওয়াজ গুড, ভালো লাগছে আমার, খারাপ না। 60 টাকা করে দাম, ফুচকা 60 টাকা প্লেট, চটপটি 60 টাকা প্লেট, যাই খাবেন 60 টাকা করে প্লেট। আপনারা গাছের পিছনে যে জিনিসটা দেখতে পাচ্ছেন, পাখি রাখতেছে, সাউন্ডটা ভালোই লাগতেছে। তো যেটা বলতে নিচ্ছিলাম যে এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ইন্টেরিয়রটা কিন্তু বেশ দারুণ, মনোমুগ্ধকর আসলেই। আর এটা হচ্ছে এখানকার একটা গ্রন্থাগার, এখানে বইটা পড়তে আসে। টিকিট মেবি আমি দেখছিলাম যে 30 টাকা করে টিকিট, বাট লাইফে পড়াশোনা মোটামুটি করা হয়েছে, এখন অত পড়াশোনা করার দরকার নেই। আর অলরেডি সময় শেষের দিকে, আমরা একটু পরে বের হয়ে যাব। এটা হচ্ছে গ্রন্থাগার, মানুষ ঢুকতেছে বের হচ্ছে, এই তো। আপনি কি আসতে পারবেন? শিওর?
পারবো পারবো, শিওর।
দেখেন কিন্তু সাবধানে সাবধানে, হালকা রিস্কি আছে, সাবধানে আসতে হবে আমাদের। তো জিন্দা পার্ক সম্পর্কে যদি আপনাদের কিছু ইন্টারেস্টিং তথ্য জানাই, এই জিন্দা পার্ক কিন্তু সর্বপ্রথম প্রতিষ্ঠিত হয় 1981 সালে, যখন এর নামকরণ দেওয়া হয়েছিল শান্তিকানন। তারপর শান্তি 1-2 বছর পর এর নাম দেওয়া হয় জিন্দা পার্ক। তারপর 1995 সালে রাজউক এই জায়গাটা দখল করে নেয়। তারপর ওরা তাদের একটা পোস্টার এখানে লাগাই দেয় যে এটা আমাদের জায়গা। আচ্ছা, তো এরপর অনেক দ্বন্দ্ব টন্দ্ব হয়েছে রাজউক বা লোকাল পিপলদের। তো ততদিন পর্যন্ত রাজউক দখল করার পরও এই জায়গার নাম জিন্দা পার্কই ছিল। তো তারপর 2014 সালে আবার এবার বড় সড়ো একটা ঝগড়া লাগে, একটা দ্বন্দ্ব লাগে আবার লোকাল পিপল আর এদের ভিতর। তো 2014 সালের এই ঝগড়া লাগার পর আইন মামলা মকদ্দমা হয়, এগেইন রাজউক জিতে। তো তারা তখন এই পার্কের নাম দিয়ে দেয় রাজউক জিন্দা পার্ক। তো ওই সালেই আবার দ্বন্দ্ব লাগার পর এবার লোকাল পিপলরা জয়ী হয়ে যায় যে এই জায়গাটা আমাদের, সামথিং লাইক that. তারপর থেকে এই নামকরণ আবার জিন্দা পার্ক। তো এই তো জিন্দা পার্ক এভাবেই চলছে, এখন পুরোপুরি এটার নাম জিন্দা পার্ক।
তো এই ছিল আমাদের জিন্দা পার্ক। আশা করি এই ব্লগটা আপনাদের বেশ ভালো লাগবে। তো যেটা আমি বলতে চাচ্ছিলাম যে নর্মালি আমরা বাংলাদেশে পার্ক বলতে যা বুঝি, যে পার্কে উল্টাপাল্টা জিনিস হবে, কাপলরা আসবে, এই সেই হবে, উল্টাপাল্টা, যেটা নর্মালি বাংলাদেশে হয়। বাট এখানকার আমি যা দেখলাম পরিবেশ আসলে ভালো, ফ্যামিলি নিয়ে সবাই এসেছে, বাচ্চা কাচ্চা নিয়ে সবাই এসেছে, আমার কাছে ভালো লেগেছে এই জায়গাটা।
ও চলে আসছে।
তো আমার নেক্সট ব্লগ খুব শীঘ্রই আসবে। আমি যেহেতু বলেছিলাম যে আমার বাংলাদেশে টুকটাক কিছু ব্লগ আসবে, সো নেক্সট ব্লগ আসা পর্যন্ত সবাই অবশ্যই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই যথারীতি like, comment, share and subscribe করতে ভুলবেন না। Bye bye.